আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কুল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কিতা খতরা বালা আছেন নি? আশা করিয়া সব বালা আছেন, আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে স্কিপ করবা না। আর এখানে প্রায় চার কেজির মতন ডাইল চাউল ভিজানি আর এখন তো রমজান মাস নাই, তবুও এত খিচুড়ি চাউল কিতার লাগি ভিজানি হয়। ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আজকে আমার বাসুরের ঘরটা ডালাই দিলাইতে আর অনেক আত্মীয় স্বজন বাড়িতে আইসেন, আমার ননদিরাও আইসেন, ননন্দ আইসেন, আমার একমাত্র বাড়ির জি ওনার হাজব্যান্ডের লইয়া আইছে। আর এখানে ডালাইয়ের মেশিনও আনা হইছে, আর মহিলারাও আর কাজে আছেন, পুরুষরাও আছেন। আর ওরারে খাওয়াইবার লাগিয়ে আজকে খিচুড়ির আয়োজন করা হয়েছে। এখন আমি আমার বাসুরের ঘরে আইছি আমার বড় জালরে একটু হেল্প করার লাগিয়া, কারণ ওখানে তো অনেক আত্মীয় স্বজন আইসেন, দুপুরে রান্না বান্নাও করা হইতো, এদিকে খিচুড়িও বানানি হইতো, এদিকে অনেকগুলা রুটিও বানানি হইতো। আর যারা তো কাজে লাগছেন তারা ভাত খাইতা না, তারা তারারে খিচুড়ি আর রুটি দেওয়া হইব, আর বাকি সারাইও খিচুড়ি খাইবা, আর ভাতও রেডি করা ওর। রুটিগুলাও বানানি শেষ হয়ে গেছে আর খিচুড়িও বানানি শেষ হয়ে গেছে। আর যারা ডালার কাজ কতরা এখন তারা রে আরি দুপুরের নাস্তা দেওয়া ওর দুপুরে একটা বাজের এখন এক প্লেট রুটি আর এক প্লেট খিচুড়ি দিবা, আর সাথে চুলা বুনা আছে।
এখন অত খাইবা
দেখতেছেন হামান দিতাম
অত খারাপ না ও হইছে তো ও হারা হারা না না যাও আকৌ দাও খাইতা তো তারা ফিরে গিয়া বুঝি কানো দিলে আমার বুঝি কানো দিলে করতা দিলে সারা খানা খাই খান দিলে যাই
ও হইব না। ও বানাইছো বানাইছো খিচুড়ি সারা বানাইছো না?
না খিচুড়ি খাইতাম না। ও সার খান রইছে।
খানা আছে নিয়া।
বা খিচুড়ি লে এখন দিলে।
ও দাও এখন দাও নি যেখানে রই ও হইছে ব্যাস সামান খিচুড়ি দেবো হইতে বুঝতে পারাইনি।
সানা তান তুরা দে।
ও তুমি কি হইছে নি?
আর
দিল দিল দিলাম। ও হইছে মাই সামনে সামনে নাইনি খিচুড়ি। আরো আনো হইতো না সামনে ডুঙ্গাই কিতা কর তিন প্লেট তো আরো আটশো মা।
এই এ রে
সামনে সামনে রাখো।
এই কুম্বা সারে এ কুম্বা সারে এ এই হুম তো করা জানোস নি জানোস নি।
গপ করতে পারস নি?
এখানে যে ছোট্ট বেবিটা দেখতে পারছেন ও আমার বাড়ির যে ছোট মেয়ে, আর এখানে আরো একটা মেয়ে রুজির সাথে দেখতে পাত্রা, ও হইলো আমার বাড়ির বড় মেয়ে তাকরিন। আর বড়রা তো খিচুড়ি খাওয়া শেষ হয়ে গেছে, আর এখন বাচ্চারারে দেওয়া হইছে। আর রুজি আর তাকরিনে একসাথে খিচুড়ি খাওয়াত আসলা, আর তারা তো এত গরম খাইতে পাতরা না। আর রুজির বাটির মাঝে তাকরিনে ফু দিছে দুই তিনটা ফু দিয়া এখন ওরে হাত ঢুকাইয়া দেখার যে ওর খিচুড়িটা আর ঠান্ডা হয়ে গেছে, আর খিচুড়িগুলো এখনো এত গরম রয়েছে। আর এখানে ফুদের দেখতে পাতরা, আর বুঝেন না যেন হাত ঢুকাইলে গরম খিচুড়ির মাঝে কিতা হইব। এদিকে আমি তারারে ভিডিও করি, আর এমন সময় দেখি তাকরিনে রুজির হাতটা আনের, আমি হয়তো হয়তো ভাবছি অন্য কিছু করতো, আর পরে দেখি একদম খিচুড়ির মাঝে ঢুকাই দিয়ে। তারপর আমি চিৎকার মারছি, চিৎকার মারার সাথে সাথে আটটা সরাইছে, নইলে একদম গরম খিচুড়ির মাঝে গাড়ি লিত আর আটটার একদম নাজেহাল অবস্থা করে লিত। খিচুড়ি নামানির সাথে সাথে তারা দুইটাই লাগাইছেন তারারে খিচুড়ি দেওয়ার লাগি। আর আমার বাড়ি যে আর দুইটা বাটির মাঝে তারারে খিচুড়ি দিয়া কইছে ঠান্ডা হওয়ার পরে খাওয়ার লাগি, আর দেওয়ার সাথে সাথে আর তারা খাওয়া আরম্ভ করে দিছেন। আর তাকরিনে রুজির বাটিত ফুও দিছে ঠান্ডা করার লাগি, আর দুই তিন ফু দিয়া তাইরে দেখার যে হাতটা দুটুকাইয়া দেখার খিচুড়িগুলা ঠান্ডা হয়ে গেছে। আর এখনও আর পুরা গরম রয়েছে খিচুড়িগুলা, আর রুজির হাতের উপরটাও একটু লাল হয়ে গেছে। এখন আমার বাসুর ঘর থাকি আই হইছি, আর ঘরের পিছন দিকে যে মৃত্তিঙ্গা বিটটা আছে ওখান থাকি আর দুইটা বাঁশ কাটিমু। আর আমার আগের যে খরখরাটা আসলো বাচ্চারা শোলা টান টান নিয়া নিয়া একদম ছোটো করে লাইছেন, এই খরখরার মাঝে আরো কয়েকটা শোলা ফুরাইমু ওখান থাকি মৃত্তিঙ্গা কাটিয়া নিয়া।
কলটা ঘরের ভিতরে ঢুকানোর কারণে সব ধরনের সুযোগ সুবিধা হইছে। আর এখন ডেইলি এক বালতি কাপড় ধুইলেও বিরক্তি লাগে না, ঘরের ভিতরে বইয়া বইয়া ধোয়া যায়। আর বাসন কাসন গোসল করার সব ধরনের সুবিধা হইছে। কাপড়ের বালতিটা ধুইয়া এখন রোদ্রে শুকানি দিলাইছি। আর এখন আমি ফুরান বাড়ি যাই আর কিছু ছাগলের বড়ি আনার লাগিয়া বাসুরের ছাগলের ঘরটা ঝাড়ু দিয়া কিছু বড়ি আনমু। আর বিয়ালে এই বড়ি দিয়া আর কয়েকটা কামরাঙ্গা মরিচের চেরা লাগাইমু।
একদম।
সকালে ছাগলের ঘরটা ঝাড়ু দিয়ে আনিয়ে আসলাম ছাগলের বড়িগুলা মরিচের সেটা লাগাইবার লাগি, সকালে আর লাগাইছি না। আর সকালে লাগাইলে তো রোদ আসলো ওগুলা জোর খাই লিব। আর এখন আবার বিকেলবেলা আইছি ওগুলা রুইমু, আর আপনারা লগে থাকে ফুল ভিডিওটা দেখবা।
কামরাঙ্গার চেরাগুলা লাগাইবার সময় যায় আর কি, কিন্তু জায়গা না থাকার কারণে একসাথে চেরাগুলা লাগাইতে পারি না। আর লাইট তাকর সাইড থেকে কতগুলা গাছ উঠাইয়া নিয়ে খাইছি, ওখানে সামান্য জায়গা বার হইছে। এখন ওখানেও আর তিনটা চেরা লাগাইছি। আর এত ঘন ঘন তো চেরা লাগানি যায় না, সামান্য ফাঁক ফাঁক রাখতে লাগে। এখন ওখানে তিনটা চেরা লাগাইছি, আর চেরাগুলার নিচে সামান্য সামান্য পানি দিলাই। আর আর ভিডিওর মাঝে ওয়াজের শব্দ শুনতে পারছেন। জানুয়ারি মাস সামাইছে মানতা কি আর দুই এক মসজিদে ওয়াজ শোনা যায় ডেইলি, একটা দিন উঠি যায় না আর ডেইলি ওয়াজ শোনা যায়। আর দারর মসজিদগুলার তো ওয়াজ শেষ হয়ে গেছে, আর এখন দূর দূরান্তর ওয়াজও ওখানটাই শোনা যায়। গত পরশু দিনের ভিডিওতে দেখতে পারছেন আপনাদের ভাইয়া একটা ব্রয়লার মুরগ আনসলা, আর বালা মাংসগুলা খাই লিছি, আর ট্যাং চামড়াগুলা রাখি দিছিলাম পানিলাউ দিয়ে খাওয়ার লাগি। আর এখন যার তাকি একটা পানিলাউ কাটিয়ে আনছি। আর এখন আর পানিলাউ মাছ দিয়ে রান্না করলেও খাওয়া যায় না, কিন্তু মাংস আর ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খাওয়া যাইতে পারে।
এখন মাংস রান্না বসাই দিয়ে আর আপনার লগে থাকিয়ে পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়ে দেখিয়ে কষ্ট করিয়া একটা লাইক দিয়ে লাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গে একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও করার মনেও চায় না। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করে লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।